তবে কি ভাই, জীবনে একটা জিনিস মনে রাখবেন, কখনো কোনো দিন সৌদি আরবে আসলে ছিয়া যত কফিল আছে, ছিয়া জগৎ, এদের থেকে সবসময় দূরে থাকবেন। আমার জীবনে আমাকে এরকমের মানে বাড়ি কেউ কখনো দেয় নাই। এর থেকে যদি মাথায় বাড়ি দিয়ে মারি ফেলাইতে তাও শান্তি পেতাম। আমার কফিলে এখানে লোক লাগবে, অন্য একজন ছিল, তাকে সে চলে গেছে দেশে, তারপর চলে আসছি আমি। আসার পরে প্রায় 3 মাসের মতো হয়ে গেছে, মানে প্রায় ঈদেরও 15 দিন আগে আসছি এইখানে কাজে। তো আইসা আমি চুলকা একসের আর অনেক দূরে আজকে ঘাস কাটতে আসছি, প্রায় আধা ঘন্টার পথ, কারণ খুঁজে খুঁজে পর ঘাস কাটতে হয়। যাই হোক, তো আইসা এরপরে আমি 3 মাসের বেশি হয়েছে, 3.5 মাসের মতো প্রায়। এখন সে ইন্ডিয়া থেকে এরপরে লোক আইনে এরপরে কাজ করাবে, মানে উনি হচ্ছে ইউপি ইন্ডিয়া। তো যাই হোক, পরে আমি তার সাথে কথা বললাম, জিজ্ঞেস করিনি যে আসলে আমাকে কেন পাঠাই দিতেছেন বা আশাই বিষয়। পরে বলে আসলে তুই বাহিরে যাইয়ে দেখ, বাহিরে মানে আমার বাংলা মুদির আছে, তাকে বলছে যে ওকে বাহিরে নিয়ে কাজে দে। আমার বাংলা মুদিরে বলছে যে তোর কি কোনো বাহিরে কাজ টাজ আছে? মুই কই আকামা নাই, তাইলে আমি কাজ পাবো কই? মূলত আমি তো বরিশাল, এই জন্য একটু মুইও বললাম। তো পরে বলতেছে যে তোরে কফিলে রাখবে না। পরে এখন কি করবো, এখন তো মনে করেন মাথায় বাড়ি। ভিতরে যে কত কাজ করছি, যে কাজগুলো মনে করেন বাহিরে যদি করতাম না এমনি যাইয়া, তাইলে অন্তত এই 3 মাসে 3 বারো 3600 রিয়াল পাইছি, তার থেকে খানায় গেছে ধরেন 600, এই 3600 রিয়ালের বেশি পাইতাম এই কাজ করলে বাহিরে, 5000 6000 রিয়াল পাইতাম। কিন্তু সবই উপর আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আর বিচার দেখাইও। আমি কখনো ভাবিনি যে আসলে আমার কফিলে আমাকে এরকম ছুড়ে দিবে, মানে ছুঁড়ে মারবে। আমি কোনোদিন যদি কাজকে মানে কাজ করি যে মানে যে কাজে বলে সেই কাজ যদি কোনোদিন ত্রুটি হইতো তাইলে বুঝতাম যে আসলে এই ত্রুটির কারণে কফিলে আমারে ফালাই দিতেছে। শুধু ভুলের মধ্যে ভুল করছিলাম কি, তাও হয়তো অন্য ভিডিওতে দিয়েছিলাম, পানি আসে নাই, ও সরি পানি আসছে, আসার পরে আমি ওই দিন ঘুমে ঘুম উঠছি একটু লেটে, পরবর্তীতে জরিমানা পর্যন্ত হয়েছে, এতটুকু ভুল। আসলে সে বলছে যে পানি আসবে দুপুরে, তো আমি ঘুমাই রইছি, পানি আসছে সকালে। তো এখন ভুলটা কার? পরবর্তীতে এতটুকু ভুল আমি দেখি, এছাড়া আর কোনো ভুল দেখি না। অনেক চুলকাইতেছে, মানে এই যে ঘাসের ফল এই জন্য। কিন্তু এখন আমি যে কি করব জানি না। আমার মেয়াদ উত্তীর্ণ 1 বছর প্লাস আকামার। এখন বাহিরে আকামা করতে গেলেও অনেক টাকার প্রয়োজন, এই মুহূর্তে টাকাও নাই, আর বাহিরে আকামা ছাড়া কাজ পাওয়াও যায় না। এখন একমাত্র উপরওয়ালার কাছেই বিচার দিই যে আল্লাহ তুমি এর ফল দেখাইও। আমি থাকতে যে কেন ইন্ডিয়ান লোকটা আনলো। আমি এই গত 3 দিন যাবতে 3 তিনে 9 অক্তর জায়গায় 3 অক্ত 4 অক্ত ভাত খাইছি, বিশ্বাস করবেন না কথাটা বললে, কিন্তু আসলে এটাই সত্যি। আমার সাথে মানে যে আসছে, মানে ইন্ডিয়ান যে লোকটা এখন বর্তমানে আছে, তো উনি বলতেছে যে আসলে কি বাড়িতে যাবা এই জন্য কি, মানে হিন্দিতে আমাকে বলছে যে বাড়িতে যাবা এই জন্য কি ভাত পানি খাও না? পরে আমি বললাম যে না। কিন্তু শুধু চিন্তা আর টেনশন যে কি করব জানি না। এর আগেও প্রায় 1 বছর যাবৎ বসা, সৌদি আরব আসছি 3 বছর প্লাস, এরকমের কি দিন, মানে এরকমের কি জীবন চলে? খুব কষ্ট লাগে যখন ভাবি বাড়ির কথা, পরিবারের কথা, নিজের কথা, এবং কি কাজ করলাম জীবনে আইসা। একমাত্র উপরওয়ালা ছাড়া দেখার মতো আর কেউ নাই। তবে আল্লাহর কাছেই বলি, এর সমাধান যেন একমাত্র উপরওয়ালাই দেখায়। আমি যদি কোনো ভুল কইরে থাকি, এর যেন বিচার আল্লাহ দেখায়, আর সেও যদি কোনো ভুলের কারণে আমাকে ছুঁড়ে মারে, এর বিচারও যেন আল্লাহ দেখায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমি না শুধু, আমার মতো হাজারো প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। অনেকেই হয়তো বা কাজকর্ম পান না, তো আমারও সেই রকমের অবস্থা, হয়তো আজকে শেষ দিন হতেও পারে, আর হয়তো আরও 2-4 দিন কাটতেও পারি, জানি না সঠিক কি হয় বা না হয়। হয়তো অল্পের ভিতরেই আর কি যাব এখান থেকে, কোথায় যাব কি করব তাও জানি না।